ওই জামানার এক ঘটনা, এক আল্লাহওয়ালা আমার মতো মাহফিলের মধ্যে বয়ান করতেছিল। তখন ওই মাহফিল থেকে বয়ান করতেছিল, তখন এক মহিলা তখন ওই পথ দিয়ে চলতে যাইতেছিল। তখন ওই আল্লাহওয়ালা বয়ান করে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয় নয়, আমাদেরকে বানায় আল্লাহ, আমাদের ধর্ম হলো ইসলাম। যখন এই কথা যখন বলতে লাগছিল, তখন এক হিন্দু মহিলা ওই রাস্তাতে যখন যাইতেছিল, আর মসজিদের মাইকের যখন কানের আওয়াজ যখন আসলো, তখন মনে করলেন যে তাহলে এই মাইকের আওয়াজ কোথায় থেকে আইতেছে? এত সুন্দর ধর্ম, আমরা তো হিন্দুর পূজা করি, মূর্তিদের পূজা করি, গুনাহ করি সব সময়। আমরা যেই মূর্তিতে পূজা করি, আমরা কয়দিন বাদে আবার ভাঙ্গা চুরমার করে ফেলা দেই, ডুবাই দেই। তাহলে আমাদের ইসলাম, ওদের ইসলাম কিরকম আমার দেখতে হবে। এই কথা মহিলা চিন্তা ভাবনা করার পর সরাসরি ওই মাইকের আওয়াজ কোথায় থেকে আইতেছিল ওই দিকে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এক আল্লাহওয়ালা এইরকম ভাবে বয়ান করতেছিল। তখন মহিলা প্যান্ডেলের ভিতর ঢুকে গেল। আর ওই হুজুরের নসিহত শোনার পরে তিনি ওখান থেকে ইসলাম গ্রহণ করে বাড়ির দিকে চলে গেল, বাড়ির দিকে রওনা হলেন। তখন ওই ব্যক্তি কোরআন যখন পড়তেছিল, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম। এইভাবে যখন কোরআন তেলাওয়াত করতেছিল, তখন তার আম্মা ঘরের বাইরে ছিল। তখন তাকে বলা হলো, হে আমার আম্মা, হে আমার মেয়ে, তুমি কি তেলাওয়াত করতেছিলা? তখন ওই মহিলা বললেন, হে আমার আম্মা, আজকে আমি আপনার একটা সত্য কথা বলে যাই, ইসলামের মধ্যে মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। আমি ইসলাম গ্রহণ করেছি, আমি কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তেছি। তখন ওই মহিলাটি বলল, হে আমার মেয়ে, যদি তুমি ইসলাম না ছাড়ো, তাহলে আমাদেরকে সবাই হত্যা করে ফেলবে, আমাদের ধর্মকে পরিবর্তন শেষ কইরা আমাদেরকে সব রেওয়াজ পরিবর্তন করে ফেলাইবে, আর আমাদের সাথে তোমার আব্বারও হত্যা করে ফেলাইবে। যখন এই কথা যখন মেয়েটির মা বলল, তখন মেয়েটি বলল, হে আমার আম্মা, আমি তো আমার জীবন গেলেও আমি ইসলাম ছাড়ব না। আমি ইসলাম গ্রহণ করছি, কালেমা পড়েছি, আর জীবনেও ইসলাম আমি ছাড়ব না।
তখন মেয়েটির আম্মা বলল, না না, এইভাবে তারে বোঝানো যাবে না, তিনি তো ইসলাম ছাড়বে না। এখন কি করা যায়, যদি গ্রামের মাইসে জানা যায় তাহলে তো আমাদেরকে সবাইকে হত্যা করে ফেলবে। এইরকম যখন চিন্তা ভাবনা করতেছে, মেয়ে কোনোতেই নসিহত মানতেছে না, যতই নসিহত করে, যতই কথা বলে, কোনো কথাই মানে না, কিছুই মানতেছে না। এখন চিন্তা ভাবনায় পড়ে গেল। একটু পরে তার আব্বাই বাড়ি থেকে বাড়িতে আসলো। আসার পরে এইবার উনারে ভাত খাইতে দিল। খাওয়ার পরে বলতেছে, হে আমার আম্মা, কি জানি একটা কথা শুনলাম, তোমার আম্মাই বলল। বলেন, কি শুনেছেন? বলল যে তুমি হলে ইসলাম গ্রহণ করেছো, আমাদের সব ধর্মকে পরিবর্তন করে ফেলাইছো। তুমি যে এই কাজগুলা করলা, যদি আমাদের গ্রামের মানুষ জাইনা যায় তাহলে কি হবে? আমাদেরকে তোমার সাথে তো হত্যা করে ফেলাইবে। মেয়েটি তখন বলল, হে আমার আব্বা, আমি যদি একবার কইলাম আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ধর্ম কখনোই পরিবর্তন করতে পারবো না। আমার ইসলাম হলো ধর্ম, যেই আপনারা ধর্ম পালন করেছেন, মূর্তিদের পূজা করেছেন, ওগুলা হিন্দুদের পূজা। আপনি আমি যেই মূর্তি পূজা করেছি, দুই দিন বাদেই তো ওটা আমরা লাথি দিয়া জমিনের মধ্যে ফেলাইয়া দেই, ওর তখন শক্তিশালী অংশ নাই। আর আমাদের ইসলাম যেটা গ্রহণ করেছি, আল্লাহ আছে, আমার মৃত্যুর পর আমি জান্নাত পাবো, এটা আমি বিশ্বাস করি। এইবার মেয়েটিকে কোনোভাবে তার পিতা বুঝাইতে পারলো না, এখন আর কি করা যায়, এইরকম চিন্তা ভাবনা করতেছে। তারপরে মেয়েকে চুলের মুঠি ধইরা কয়েকটা থাপ্পড় লাগাইল। মেয়েটি তাও ইসলাম ছাড়বো না, খুব হাউমা করে কান্দে। কয়, এইভাবে তো আমার মেয়েকে ইসলাম ছাড়াইতে পারবো না। তোর ওই জামানায় এক বাদশা ছিল, ওই জমানায় বাদশা যখন বলতো, আমার একটা সিলমোহর আছে, আংটি যদি কেউ রাখতে পারে আর যদি কেউ হারাইয়া ফেলায় তাহলে তাকে আমি হত্যা করে ফেলাইব। সমস্ত উজির নাজিরদেরকে ডাক দিলেন, হ্যাঁ উজিরেরা, হ্যাঁ নাজিরেরা, তোমরা এদিকে আসো, আমার আংটি কে রাখতে পারবে এই বছর? সবাই অবাক, কেমনে রাখবো? যদি বাদশার এই সিলমোহর আংটি যদি রাখি, যদি হারায় ফেলাই, তাহলে তো আমাদেরকে কল্লা কাইটে ফেলাইবে, হত্যা করে ফেলাইবে। ওই সময় তার বাবা ছিল, কয়, এইবার একটা বুদ্ধি পাইছি, এই সিলমোহর আংটি আমি আমার মেয়েকে দিব। মেয়েকে যদি দেয় আর আমার মেয়ের আংটিটা আমি চুরি করে নদীতে ফেলাইয়া দিব, আর আমার মেয়েকে হত্যা করে ফেলাইবে, আর কোনো মানুষেরা জানবে না, কেউ জানবে না। আর আমি তখন আমরা হিন্দু বা হিন্দুই থাকবো, মেয়ের হত্যা করে ফেলাইব। এইবার বাদশারা বললেন, হ্যাঁ বাদশাহ, আপনার সিলমোহর আংটিটা আমার দেন, আমার মেয়ে খুব ভালো লোক, আমার মেয়ে আপনার আংটিটাকে খুব যত্ন করে রাখবে। বললেন, হ্যাঁ, তোমার আংটি কি তোমার মেয়ে খুব যত্ন করে রাখতে পারবে?
যদি না রাখতে পারে তোমার মেয়েরে কিন্তু আমি হত্যা করে ফেলাবো, তুমি কি মানবা শর্ত? তখন বললেন, হ্যাঁ বাদশাহ, আমি যা বললাম আমার মেয়ে অক্ষর অক্ষরে পালন করবে। তখন বাদশার থেকে আংটিটা নিল, নেওয়ার পর তখন বাড়িতে চলে গেলেন। মেয়েটিকে বললেন, হ্যাঁ আমার আম্মা, এই যে আমি তোমার আংটিটা দিলাম, এই আংটিটা তুমি তোমার ঘরের ভিতরে যত্ন করে রাখবা। এই আংটিটা হলো বাদশার, এই আংটি যদি হারিয়ে যায় তাহলে কিন্তু তোমাকে হত্যা করবে, আমাকেও হত্যা করে ফেলবে। তখন মেয়েটি আব্বাটার আংটি দিলেন, বলে আব্বা তাহলে আংটিটা আমার ভিতরে দাও। তখন তিনি আংটিটা তার হাত থেকে নিয়ে পকেটে বিসমিল্লাহ করে ঢুকাইলেন। বিসমিল্লাহ কত বরকত। আংটি যখন ঢুকাইলেন, মেয়েটি রাইতে ঘুমিয়ে গেলেন। এইবার তার আব্বা ঘর ভেতর ঘরটাকে লক করলো। লক করার পর আস্তে আস্তে দরজা খুললেন, দেখতে তার মেয়ে ঘুমাইছে নাকি। যখন তার মেয়ে কাল ঘুমের মতো গেলেন, তখন তার আব্বা চোরের মতো দরজা খুলে যেখানে আংটি রাখছে ওখান থেকে আংটিটা চুরি কইরা বাইরে নিয়ে গেলেন। এইবার চিন্তা ভাবনা করলেন, এবার আমার মেয়ে কি করবে? ইসলাম তুমি গ্রহণ করেছো, তোমার মৃত্যু অবশ্যই হবে, আংটি তো আমার কাছে, এবার আংটি তো আমি পানিতে ফেলাই দেবো, তোমার তো নিশ্চিত মৃত্যুবরণ করবে। মেয়ে কিন্তু জানে না ঘটনা কিরকম ঘটে গেছে। মেয়ে তো সুন্দর মতো ঘুম পাড়তেছে, এদিকে তার পিতা আংটিটা নদীর ভিতরে ফেলাইয়া দিলেন। ওই আংটিটা যখন একটা মাছে খায় ফেলাইল, আর ওই সমস্ত ওই জামানার কিছু লোকেরা ঝাউলা ছিল, তখন মাছটা মারলো, একটা মাছ মারলো, ওই মাছই খাইছে আংটিটা। আর ওই মাছটা খাওয়ার পরে ওই মাছটাকে ওই মেয়েকেই কুটতে দিয়েছে। ওই মেয়ে বিসমিল্লাহ বলে যখন মাছটাকে জবাই করলো, কুটলো, তখন দেখলো এই আংটি, কিরে ব্যাপার কি, আংটি তো আমি থুইছি আমার ঘরের ভিতরে, আংটি এখানে কেমনে আসলো? কারণ কি, আংটি তুললাম ভিতরে আইলে কারণ কি? তার মানে আমার আব্বাই আমার ষড়যন্ত্র করছে, আমারে মারার জন্য এইরকম ষড়যন্ত্র করছে। তাহলে তো আমারে মারার জন্য খুনা হত্যা করবো যে আমি কেউ মাসে জানে না, এই জন্য আমার ষড়যন্ত্র করছে। এইবার আংটিটা বিসমিল্লাহ করে আবার ঘরের ভিতরে রাখলেন। এদিকে তার পিতা বলতেছে, হ্যাঁ আমার মেয়ে, আমি তোমার যে আংটিটা দিয়েছি ওই আংটিটা আমার দাও। এইবার মেয়ে বিসমিল্লাহ করে আংটি তার হাতে দিলেন। এইবার তার বাবা অবাক, কিরে আমি আংটি ফেলাইলাম নদীর ভিতরে, তুমি আংটি কেমনে পাইলা, কারণ কি? হ্যাঁ আমার মেয়ে, আমি তো আংটি তো নদীতে ফেলাইছি, তুমি কেমনে পাইলা? অবাক কাণ্ড। এখন তো কয়, কেমনে তুমি এই আংটিটা পাইছো আমার বলো তো। বললা, আব্বা তুমি যে আমার ঘরের ভিতরে আংটিটা চুরি করে রাখছো, চুরি কইরা তুমি নদীতে ফেলাই দিছো, আমার আল্লাহ কিন্তু আমার ঠিকই জানাইছে।
ওয়া তুমি এত পাওয়ার আল্লাহ, তোমার আল্লাহ এত পাওয়ার আল্লাহ যে তুমি আমি আংটি চুরি করে ফেলাইলাম, তুমি দেখলে না, তুমি আবার পায়া গেলা। বললেন, এর নামই হলো ইসলাম, এর নামই হলো ধর্ম। ইসলাম হলো সত্যবাদী, ইসলাম কখনো মিথ্যা বলে না। এইবার মেয়েটির বাবা বললেন, আসলে এই কথাটা ঠিক, আমার মেয়ে তো সত্য কথাই বলেছে, তাহলে আমরা আবার কেন হিন্দু থাকবো, আমরা সকলেই মুসলমান হয়ে যাই। এইরকম হয়ে সকলেই মুসলমান হয়ে যায়। ইয়া আইয়ুহান নাসু বুদু রাব্বাকুমুল্লাযী ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাসু বুদু রাব্বাকুমুল্লাযী, হে মানুষেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদেরকে এবং তোমাদের পূর্বের লোকদেরকে সৃষ্টি করেছি, তাহলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবা। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আল্লাযী যিনি, জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, যিনি তোমাদেরকে জমিনকে বানাইলেন বিছানা, আসমানকে বানাইলেন ছাদ। আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, এত নিয়ামত দান করার পরেও আমরা কেন ভোগ করি? আজকে আমরা কিছু কাফের আছি, মুশরিক আছি, আমরা কাফের নাফরমানি করি, আল্লাহর নাফরমানি করি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ বলেছেন, তোমরা তো ছিলেন কুনতুম আমওয়াত আহয়াতিকুম, তোমরা তো ছিলা প্রাণহীন, তোমরা তো জীবিত ছিলা না, তোমরা কেমনে আল্লাহর সাথে নাফরমানি করো? এইসব জানোয়ারের বাচ্চারা কিছু লোক আছে, এরা নাফরমানি করে আল্লাহর সাথে, আল্লাহর সাথে লগে সঙ্গে সঙ্গে শিরিক করে। এরা তো ইসলামের একদম নাফরমান, কুফরি করে। এরা আল্লাহকে মানে, এটা হলে আল্লাহকে মানে। এসব শয়তানের বাচ্চারা কিছু কিছু লোক আছে যে ইসলামের বিরুদ্ধে চলে, এরা দেশটাকে ধ্বংস করে ফেলাই গেছে। এরা মসজিদের কিছু হুজুরকে, হুজুর যদি থাকে, হুজুরদেরকে ভুল দইরা একবারে অবস্থা খারাপ করে ফেলা দেয়, অথচ ওর নিজের ভুল হয়েছে, হে ভুল দেখবে না। কত জানোয়ারের বাচ্চারা, এইসব দেশটা ধ্বংস হয়ে গেছে। এখন তো ফিলিস্তিনের কি অবস্থা শুরু হয়ে গেছে। আমাদের যদি কারো মমিন, আমাদের মমিন পাক্কা মমিন হতে চাই, তাহলে আমাদেরকে এটা মনে করতে হবে, ফিলিস্তিনে কোনো লোক যদি মারে, কোনো ভাইকে যদি হত্যা করে, তাহলে আমাদের মনে করতে হবে আমার ভাইকে হত্যা করেছে। ফিলিস্তিনে কোনো লোককে যদি হত্যা করে, তাহলে মনে করতে আমার ভাইকে হত্যা করেছে। ফিলিস্তিনে কোনো বোনকে হত্যা করে, তাহলে মনে করতে আমার বোনকে হত্যা করেছে। ফিলিস্তিনের কোনো মুমিনকে হত্যা করে, তাহলে মনে করতে আমার রক্তে লেগেছে। ফিলিস্তিনে কোনো মানুষকে হত্যা করে, তাহলে মানে আমার পিতাকে হত্যা করেছে। ফিলিস্তিনে কোনো বোন, কোনো মানুষকে যারা ইসলাম করে গেছে, এখন তো অবস্থা খারাপ হয়ে গেছে। অনেক মানুষকে ফিলিস্তিনের লোকদেরকে খুব অবস্থা খারাপ লাগছে।
ফিলিস্তিনে আমার ভাইদের হত্যা করছে, আমার বোনদের অবস্থা করেছে। আমাদের মনে হবে ফিলিস্তিনের কোন লোককে হত্যা করলে মনে করতে হবে যে তার ইমান নাই। যারা মনে করবে যে ফিলিস্তিনের লোকদের হত্যা করছে আমার কি, তাহলে মনে করবে তার কোনো ইমান নাই। আমি 100 বার করবে না কুরআন হাদিসের কথা। রাসূল বলেছেন, আল্লাহ পাক বলেন যে হ্যাঁ মানুষেরা, তোমরা ইসলামের বিরুদ্ধে জিহাদ করো, আমি তোমাদের সাথে আছি, তোমাদের সাথে তাদেরকে লাঞ্ছিত করব, তোমাদেরকে জয় করব। ওইসব কাফেরদেরকে আর সাথে আমি নাই, আমি তোমাদের কাছে। তুমি যদি মমিন হও, তুমি যদি পাক্কা মমিন হও, তাহলে ওইসব জানোয়ার বাচ্চা কি করবে? ইসলাম শেষ করবে কেমনে? তুমি যদি আমারে মানো, ওইসব মানুষ কি করবে? হাজার মানুষ আছে, হাজার মানুষ থাকবে, আর আমি একা তোমার পক্ষে আছি। ওইসব জানোয়ার বাচ্চা কি পারবে? আজকে দেশটা ধ্বংস করে ফেলাইছে, কি অবস্থা, হাই হাই, দেশটার একবারে নাস্তিক দিয়ে ভরপুর হয়ে গেছে। আজকে মাসজিদুল আকসা বানাইছে মুসলমানেরা, কিন্তু দাবি করে খ্রিস্টানেরা, দাবি করে না নাসারেরা, দাবি করে শয়তানের বাচ্চারা। যারা আজকে কিছু কিছু লোক আছে, এরা হলো মুমিন, এরা মুমিনের নামে কাফের, এদের কাফের যা কুফরি করে, যারা মসজিদ থেকে মসজিদ বানাইছে আল্লাহর মানুষেরা বানাইছে, কিন্তু নাফরমানি করে কিছু শয়তানের বাচ্চারা, জালায়াতের বাচ্চারা আছে, ইসলামকে তো দেখতেই পারে না, তারপর মানুষকে হত্যা করে ফেলাই গেছে। এগুলো কি অবস্থা হয়ে গেছে? কিছু কিছু লোক আছে, হ্যাঁ মানুষরা, তোমরা কি জানো না মসজিদ বানাইছে আপনি, মসজিদ বানাইছে আমি, কিন্তু মানুষ কিছু কিছু নাস্তিকরা আছে মসজিদকে ভাঙ্গা চুরমুর করে বের করতেছে, ফিলিস্তিনের দেশটা, ফিলিস্তিনের মুমিনদেরকে হত্যা করতেছে। কি অবস্থা, হাই হাই। মোদি তো আরো আর কিছু, মোদির অবস্থা তো বললামই না। আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, এখান থেকে জিনা মুক্ত করতে হবে। আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই যে এমন অবস্থা, জিনা করে, জিনার অবস্থা এক লাইসেন্স করে দিছে, মদ খাওয়া লাইসেন্স করে দিছে। টাঙ্গাইলে যান, জিনার অবস্থা, ও জিনা অভাব নাই, এগুলো লাইসেন্স করেছে ডাক্তার ইউনূস। এর আগে শেখ হাসিনা লাইসেন্স করে দিয়েছে। কি অবস্থা! আমি বলতে চাই ডাক্তার ইউনূসকে, হ্যাঁ ডাক্তার ইউনূস, তুমি জিনাকারী মুক্ত করো। আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, যে দৌলতপুরে জিনাকারী হইতেছে, জিনা মুক্ত করো। আমি ডাক্তার ইউনূসকে বলতে চাই, যাত্রাবাড়ি চৌরাস্তায় জিনা হইয়াছে, এগুলো মুক্ত করতে চাই। তুমি তো ইসলাম থেকে, তুমি যদি ইসলাম না মানো, তাহলে তুমি দেশ ছেড়ে দাও। তুমি কি এর মুসলমান? তুমি মুসলমান দাবি করো, তুমি নিজেই তো দেশটাকে ধ্বংস করে খাইতেছো। তুমি আলেমদের বিপক্ষে গেছো, তুমি কি মমিন? তুমি নিজেই তো মমিন না, তাহলে কাকে গেছো? তুমি যদি সবাই মানতা, তুমি সবাই তো ইবাদত করতা, তুমি আল্লাহর কথা মানতা, তুমি তো মানুষের ইবাদত করো না। আল্লাহর রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, তখন সবাই হাউমাউ করে কাঁদতেছে, হাই হাই হাই, রাসূল মারা গেছে, সবাই কাঁদতেছে। এদিকে তো সবাই হাউমাউ করে কান্দে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়।